ওই যে আমাদের ছোট কালটু খাচ্ছে, আর এই যে বড় কালটু শুয়ে আছে। এটা হচ্ছে আমার বড় কালটু। আর কালটুর পেট থেকে আর একটা ছোট কালটু হয়েছে। আর আমার এই বড় কালটুটা আবার মা হবে, তোমরা সবাই কিন্তু দোয়া করবা। তো দেখা যাক এবার হচ্ছে এই বড় কালটুর পেট থেকে কি কালটু বের হয়, ছেলে কালটু নাকি মেয়ে কালটু। এই যে আমার বড় কালটুর পেটে বাচ্চা, ও হচ্ছে মা হবে। তো আমাদের ঘরে হচ্ছে গর্ভবতী মা। আর ওই যে আমার ছোট কালটু, ছোট কালটু দেখো কিভাবে খাচ্ছে। এই যে দেখো, তোমাদের দেখাই। তো কালটুর, বড় কালটুর মেয়ে হচ্ছে ও, ও হচ্ছে এতটুকু হয়েছে, মানে ওর বয়স হচ্ছে, ছোট কালটুর বয়স হচ্ছে 5 মাস। তো 5 মাসে আবার হচ্ছে বড় কালটু মা হতে যাচ্ছে। তো কালোর জন্য ভিডিও দেখা যায় না, এই বেশি কালো, এই জন্য কিন্তু ওর নাম আমি কালটু রাখছি। দাঁড়াও দেখো, তোমাদের দেখাচ্ছি। কার্পেটও কালো, কালটুও কালো। কালটুর পেটে আবার একটা কালটু হয়েছে, সেও কালো। এই জন্য ওদের আমি নাম রাখছি বড় কালটু আর হচ্ছে ছোট কালটু। আর দুইজন যখন একসাথে থাকে একই জায়গায়, ওরে বাবারে, বড় কালটু দাঁড়ায় গেছে, তখন হচ্ছে ওই ছোটোটারে বল্টু বলি, হ্যাঁ, ওই ছোটোটারে বল্টু বলি। এই, এই, দেখিস, দেখিস কালটুর অকাজ দেখিস কিভাবে একেবারে শোনাই দিচ্ছে। কি আর দেখাবো তোমাদের, এই হলো আমার সংসার, দেখছো? ও হচ্ছে উঠেই চুনাই দিল, কি আর করার। এখন হচ্ছে ওদের খাওয়ার সময়, হ্যাঁ, এখন হচ্ছে রাত্রে ওদের খাওয়ার সময়। এখন হচ্ছে ওদের খাওয়াবো। ছোটোটারে দিছি, এজন্য হচ্ছে বড় জনও দাঁড়ায় পড়ছে। ও দাঁড়ায় পড়ছে, ভাবতেছে যে আমারও দিবে, আসলেই দিব, এই জন্য হচ্ছে ও দাঁড়ায় পড়ছে।
টাটা বলে দাও, টাটা বলে দাও তো ছোট বাবু। ওরা মাঝে মাঝে আমি বল্টু বলি, বল্টু, কালটুর বাচ্চা বল্টু। আর আগে বলতাম কালটুর বাচ্চা ছোট কালটু। তো মা মেয়ে যখন দুজন একই জায়গায় থাকে তখন একজনরে বললি, বড় জনরে বলি কালটু আর ছোটো জনরে বলি বল্টু। টাটা।